আজকের চ্যালেঞ্জ সকাল ছয়টা বাজে কাজে বের হইলেই পুরস্কার।
পুরস্কার।
পুরস্কার কারা পাবে?
রিক্সাওয়ালা মামারা।
শুধু রিস্কওয়ালা মামারা। চলুন আমাদের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সকাল কয়টা বাজে কাজে বের হইছেন?
আর হয়েছে দশটার সময়।
দশটার সময় বের হইছেন। ওহো দর্শক আমাদের সাথে মিলতেছে না মামা, পাবো আমরা?
অবশ্যই চেষ্টা করে দেখি।
দর্শক আপনারা কয়টা বাজে কাজে বের হইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকাল কয়টা বাজে কাজে বের হইছেন?
আটটা বাজে।
আটটা বাজে বের হইছেন। ওহো মিলতেছে না, আমাদের সাথে মিলে গেলে কিন্তু পেয়ে যাবে পুরস্কার। সকালে কয়টা বাজে কাজে বের হইছেন?
সাতটা বাজে।
সাতটা বাজে বের হইছেন। আরে মামা আর কতক্ষণ লাগতো? আর কতক্ষণ মিনিমাম?
আর অল্প।
আর অল্প, অল্পর জন্য কিন্তু মামা পুরস্কার পেয়ে যেত, কিন্তু মামা সাতটা বাজে বের হয়েছে, আমাদের সাথে মিলতেছে না। দর্শক আপনারা কয়টা বাজে কাজে বের হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কয়টা বাজে কাজে বের হয়েছেন?
এই তো কিছুক্ষণ হয়েছে,
কতক্ষণ? কয়টা? কয়টা?
এই দশটার দিকে বাড়ি।
দশটা বাজে বের হয়েছেন। ওরে মিললো না, মিল। কয়টা বাজে কাজে বের হয়েছেন সকালে?
এগারোটায়।
এগারোটা বের হয়েছেন।
হ্যাঁ,
আরে এত এত লেট কেন?
খাওয়া দাওয়া করছে পরে বাইরেছি।
ওরে মামাই খাওয়া দাওয়া কইরা লেট করে এগারোটা বাজে বের হয়েছে। দর্শক আমরা এমন একজনকে খুঁজতেছি যাদের সাথে আমাদের মিলে গেলে তাকে দিব আমরা পুরস্কার। আপনারা কয়টা বাজে কাজে থেকে উঠেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের পেজটা ফলো করে দিবেন।
জানাবেন।
এমন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করে দিবেন। কাজে বের হয়েছেন কয়টা বাজে সকালে?
আটটা বাজে।
আটটা বাজে বের হয়েছেন। আরে আগে বের হইতেন, আরো আগে বের হলে কিন্তু পুরস্কার পাইতেন। ওরে মিললো না, দেখি দর্শক কতক্ষণ লাগে মিলতে। কয়টা বাজে কাজে বের হয়েছেন রিক্সা নিয়ে বাসা থেকে?
আটটা। আটটা।
আটটা বাজে। ওরে মামা আমাকে যদি মিলে যেত তাহলে কিন্তু মামা পুরস্কার পেয়ে যেত। হ্যাঁ?
ভালো।
কয়টা বাজে কাজে বের হইছেন?
এই দশটা।
দশটা বাজে। এত লেট কেন?
রেডি, বাড়িতে কাজ কাম আছে না।
আরে দশটা বাজে বের হইছে, আমাদের সাথে মিলে গেলে কিন্তু হয়ে যেত পুরস্কার। মামা সুন্দর বউ আছে, হ্যাঁ এই জন্য দেরি করে বের হইছেন। আরে আরো আগে বের হইলে পুরস্কার পেয়ে যেতেন। দর্শক আমরা খুঁজতে থাকি, মামা আমরা কি পাবো?
ইনশাল্লাহ পাবো।
কাজে কয়টা বাজে বের হইছেন? রিক্সা নিয়ে কয়টা বাজে বাসাতে বের হইছেন?
আর তো সকালে বাড়ি উঠছি, মনে হয় সাতটার দিক দিয়ে বাড়ি।
কয়টা বাজে? সাতটার দিকে। ওরে এই মুই লেগে গেছিল, একটু জন্য হইলো না, আর একটু আগে বের হইলে কিন্তু আমাদের সাথে মিলে যাইতো। ঠিক আছে, দুঃখিত, ধন্যবাদ। সকালবেলা কয়টা বাজে কাজে বের হইছেন?
আমি তো আসছি নয়টা বাজে।
নয়টা বাজে। ওহো দর্শক হচ্ছে না। সকালে কয়টা বাজে কাজে বের হইছেন?
নয়টার দিকে।
নয়টা বাজে বের হইছেন। ওরে মামা আর একটু, হ্যাঁ আর অল্পর জন্য, আর অল্প জন্য হইলে কিন্তু আপনি পুরস্কার পেয়ে যাইতেন।
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো ভালো ভালো।
কয়টা বাজে কাজে বের হইছেন?
এই ছয়টা বাজে।
ছয়টা বাজে।
হ্যাঁ
আরে ছয়টা বাজে কাজে বের হইছেন। সকাল ছয়টা খাইছেন? সকালে সকালে নাস্তা খাইছেন?
হ্যাঁ, নাস্তা খাইছি। হ্যাঁ, বাসা ছেলে আছে, মেয়ে আছে, সবাই আছে।
বাসায় কে কে আছে? হ্যাঁ তাহলে আন্টি অনেক সকালে রান্না করে। হ্যাঁ
না না, এই দোকানে খাইছি নাস্তা।
দোকানে খাইছেন?
হ্যাঁ।
মামা আমাদের গেম কি ছিল আজকে? বাংলা পড়তে পারেন? এটা কি লেখা?
সকাল ছয়টায় কাজে বের হইলেই পুরস্কার, শুধু রিস্ক করলাম আমাদের সাথে, কিন্তু আপনি জিতে গেলে আপনি কয়টা বাজে বের হইছেন?
ছয়টা।
ছয়টা বাজে। মামা পুরস্কার কি দিয়ে দিব?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের গেম আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কয়টা বাজে কাজে আছেন সেটাও জানাবেন। আমরা তাহলে মামার পুরস্কার দিয়ে দিই, তুমি এটা ধরো পুরস্কার, এটা আপনার পুরস্কার হাদিয়া, এটা হাদিয়া, এটা একটা গেম খেলতেছি।
না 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 ভাই, না ভাই, না না, আমার গেম
হ্যাঁ
না খুশি খুশি না
খেলার দরকার নাই ভাই,
এটা খুশিতে আপনার পোলা, আমার পোলার সমান রাখেন, এটা খুশিতে আপনাকে দিলাম।
আমার ভাই দরকার নাই, আপনি এটা নেন ভাই।
খুশি
আপনার দরকার নাই দর্শক, ওনার দরকার নাই, কি করব,
না, আমার দরকার নাই,
না খুশি, উনি খুশি হয়ে দিছে।
খুশি হয়ে দিছি নেন।
না আমার এটা দরকার নাই।
আচ্ছা দর্শক সমস্যা নাই, আমরা আরো খুঁজি, যাকে পাবো তাকেই দিব, ঠিক আছে? আরো খুঁজতে থাকি আমরা, ঠিক আছে? মুরব্বী নিল না।